পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবি চাকরিহারাদের nabanna abhijan. আর সেই nabanna abhijan রুখতে তৎপর পুলিশও, বিভিন্ন জায়গায় ব্যারিকেড রয়েছে। আমার সঙ্গে দেবাশিস আছে। দেবাশিস, কোন কোন দিক থেকে এই মিছিল হওয়ার কথা, পুলিশ কি কি পদক্ষেপ করেছে?
দেখো, এখনো পর্যন্ত হাওড়া স্টেশন অর্থাৎ ওল্ড ডিআরএম বিল্ডিং ছিল বা হাওড়া মেট্রো স্টেশন, সেই অংশে কিন্তু ইতিমধ্যেই যোগ্য চাকরিহারা যারা রয়েছেন সেই আন্দোলনকারীরা তারা কিন্তু জমায়েত হয়েছে। এখনো প্রায় পুলিশের মতে প্রায় 250 থেকে 300 আন্দোলনকারী তারা কিন্তু জমায়েত হয়েছে। একে একে বিভিন্ন জায়গা বাস এবং ট্রেনে করে আন্দোলনকারীরা হাওড়া স্টেশন এই অঞ্চলে জমায়েত হবে এবং সেখান থেকে মিছিল যাবে একেবারে বঙ্কিম সেতু হয়ে হাওড়া ময়দান বা হাওড়া পুরসভার সামনে, যেখানে বিশাল ব্যারিকেড করা হয়েছে। বিভিন্ন জায়গায় যে অলিগলি রাস্তা রয়েছে সেগুলিকে ব্যারিকেড করা হয়েছে। হাওড়া পুরসভা অর্থাৎ বঙ্কিম সেতুর যে নিচের অংশ সেখানেই তাদেরকে আটকানো হবে এবং সেখানেই তারা আন্দোলন করবেন এবং যদি সেরকম বাধা সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু পুলিশি ব্যবস্থা অর্থাৎ র্যাব, কমব্যাট ফোর্স, জল কামানো সেখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত আন্দোলনকারীদের তরফে বলা হয়েছে তারা চায় শান্তিপূর্ণ আন্দোলন এবং তাদের একটি প্রতিনিধি দল নবান্নে যাবে, স্বরাষ্ট্র সচিবের সঙ্গে বক্তব্য তাদের যে আবেদন সেই আবেদন রাখতে। ফলে সেক্ষেত্রে যদি কোনো রকম ভাবে পুলিশ সাহায্য না করে সেক্ষেত্রে কিন্তু আন্দোলন অন্য রূপ নিতে পারে বলে মনে করছে আন্দোলনকারীরা।
ধন্যবাদ।